একটি শান্ত সকালে গ্রামের এক ছোট্ট কুঁড়েঘরের নিচে জন্ম নিল এক দুষ্টু কুকুরছানা। নাম তার ঝাঁপি। ছোট্ট, তুলোর মতো নরম আর খুব কৌতূহলী সে। ঝাঁপি সারা দিন ঘুরে বেড়াত, কখনো হাঁসের পেছনে দৌড়াত, কখনো চড়ুই পাখির সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করত। কিন্তু কেউই তাকে সেভাবে আপন করে নেয়নি, সে ছিল একা। একদিন স্কুল থেকে ফিরে রাজু ঝাঁপিকে দেখতে পেল। ছেলেটি একটা বিস্কুট ছুঁড়ে দিল, আর ঝাঁপি খুশিতে লেজ নাড়তে লাগল। সেই মুহূর্তেই একটা নতুন বন্ধুত্বের শুরু হলো। রাজু দৌড়ে গিয়ে মাকে বলল, মা, আমি ঝাঁপিকে আমার বন্ধু করতে চাই। মা হাসলেন আর বললেন, তবে যত্ন নিতে হবে, খাওয়াতে হবে, ভালোবাসতে হবে। ঝাঁপি আর রাজু এখন সবসময় একসঙ্গে। দৌড়, খেলা, গল্প, ওরা যেন একে অপরের ছায়া হয়ে গেছে। এটাই তো বন্ধুত্ব, নির্ভরতা আর ভালোবাসা। দিন শেষে রাজু আর ঝাঁপি একসঙ্গে ঘুমিয়ে পড়ে। একজন মানুষের মতো, একজন কুকুরের মতো না, বরং একটুখানি ভালোবাসার মতো। ঝাঁপি এখন আর একা নয়। তার স্বপ্ন ছিল একজন বন্ধু, আর সে পেয়েছে জীবনের সবচেয়ে আপন বন্ধুকে।